ছোটোবেলায় স্কুলের ব্যাগটা খুব ভারী মনে হতো, কিন্তু সংসার করতে এসে দেখলাম ছোটোবেলার স্কুলের ব্যাগটাই ভালো ছিল। এখন চিৎকার করে বলতে ইচ্ছে করে, মাগো আমার সেই ব্যাগটাই ফেরত দাও, সংসারের ভার আমি আর বইতে পারছি না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো, এই পাশে আমার পুজোর কাজ সারা হয়ে গেল, বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিলাম। তো এখন আমি যাব ওই পাশে, কিছু সকালের খাবার ব্যবস্থা করব, দুপুরবেলা রান্না করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
খারাপ লাগে কিছু কিছু মানুষের ব্যবহার দেখে, খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। এখনকার দিনে ঝামেলা পছন্দ হয় না, আর অনেকেই ঝামেলা খুব কম পছন্দ করে। কিন্তু আমরা কিন্তু দেখছি ছোটোবেলায় পাড়াতে এই বাড়ির সঙ্গে ওই বাড়ির ঝগড়া ক্যাচাল সবসময় লেগেই থাকতো। কিন্তু সেই ঝগড়া ক্যাচাল লেগে থাকার পরেও দেখা যেত কি দুদিন দেখা গেল কথা বলে না এর ওর সঙ্গে, কিন্তু 3 দিনের দিন ঠিকই ওরা আবার কথা বলতো। আর এখন ঝামেলাও পছন্দ করে না, কেউ কারোর সঙ্গে কথাও বলতে যায় না, ওই নিজের মতো করে বাড়িতে থাকার চেষ্টা করে সবাই। তাই এখন দিনকাল অন্যরকম হয়ে গেছে। আগে যে বাড়ি বাড়ি ক্যাচাল লাগতো, আমরা দেখতে পেতাম, শুনতে পেতাম, সেই ক্যাচালগুলো এখন আর দেখা যায় না, কারণ ঝামেলাটা লোকে পছন্দই করে না। সেই জন্য মানুষের সঙ্গে কথাও কম বলে, বাড়িতে থাকারই বেশি চেষ্টা করে। আগে দেখা যেত আমরা ছোটোবেলায় এক বাড়ি থেকে আর এক বাড়ি ঘুরে বেড়াতাম, 10 বাড়ি যাওয়া যেত, আর একই উঠান ছিল। আর এখন বাড়ি বাড়ি গেট পড়ে গেছে, যে কোনো বাড়ি যেতে গেলে গেট আগে ডাকতে হবে, গেট খুলবে তারপরে। তো আমিও তাদের মধ্যেই পড়ি, আমিও ব্যতিক্রম না, আমারও বাড়িতে গেট আছে, কিন্তু কি করব, এখন সবার বাড়ি গেট, আমিও না দিয়ে থাকতে পারি নাই। তো সেই কথাই বলছি, মানুষের মনটা এখন অনেক ছোট হয়ে গেছে, আগের মতো আর অনেক বড় মন নেই। আর কি বলবো, এখন বাড়ি বাড়ি গেট হওয়াতে লোক সংখ্যাও এখন এ বাড়ি ও বাড়ি কম যাওয়া আসা করে, বাড়ির মধ্যে থাকারই অভ্যেসটা গড়ে উঠছে। সকালবেলা তো বললাম তোমাদের কি যে রান্না করব, এখন ঘরে এসে দেখি যে দেখো এগুলো বাজার নিয়ে আসছে। এখন যে গরম, আমি তো ভেবেই পাচ্ছি না যে কি রান্না করব। তো কি যে রান্না করব তোমাদের আর কি বলি, প্রত্যেক দিন রান্না করতে হয়, মানে একটা চিন্তা ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন এই যে দেখো পটল আছে, আলু আছে, এই যে আলু, এই যে পটল, হ্যাঁ পটল, তারপর হচ্ছে বেগুন, কি পাঁচমিশালি সবজি করব। আর হচ্ছে তোমার ডাল করি, না হলে একটু ডিম আছে ঘরে, ডিম করি, আর এসব দিয়ে একটা পাঁচমিশালি সবজি করি। গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ইচ্ছা করে না, অল্প শর্টকাটে রান্না করেই বেরিয়ে পড়বো। এখনই ঘরে বসে থাকতে পারছি না, যে গরম। এই যে দেখো হাতে লেবু আছে, লেবু দুটো কাটবো, কেটে শরবত করব, শরবত খাবো, তারপর তোমার রান্নার কাজ শুরু করব। তো চলো আজকের মতো তোমাদের সঙ্গে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।